এখানে দুইটা আছে, একটা নর আছে আর একটা আছে নিউ অ্যাডাল্ট। এই দুই পিস আছে। নরটা একটু বড় সাইজের আর এটা ছোট সাইজের। এই খাঁচা ফাঁকা পুরোপুরি, এটাও পুরোপুরি ফাঁকা। এগুলো হচ্ছে ওয়াশ করব। ওদের ড্রপিং এর অবস্থা দেখেন, এতদিন যে কবুতরগুলো আমার কাছে ছিল ওদের ড্রপিং কিন্তু খুব সুন্দর ছিল, কোনো কবুতর কিন্তু অসুস্থ ছিল না, একদম ড্রপিংগুলো খুবই চমৎকার ওদের। এই যে আজকে যেগুলো গেছে সেগুলো ড্রপিং দেখতে দেখতে পারেন এখানে। তারপরে এই যে রিচে যেগুলো ছিল এদের ড্রপিংগুলো কিন্তু একদম ক্লিন, কোনো সমস্যা ছিল না। একটা কবুতর কাউকে অসুস্থ কবুতর দেয়নি, প্রত্যেকটা ড্রপিংগুলো পরিষ্কার, খুবই চমৎকার ছিল। এ হচ্ছে আপডেট। খাঁচা টাচা সব ফাঁকা একেবারে। আর এখানে এটাও ফাঁকা, এই খাঁচায় কোনো কবুতর নাই। এটাও ড্রপিং ঠিক আছে, এখানে যেগুলো ছিল এটা ড্রপিংও ঠিক আছে। এখানে একটা বাচ্চা আছে, অসুস্থ বাচ্চা, এটা একটু চোখে সমস্যা, এক চোখে ঠিক হয়ে যাবে এটা আশা করি ড্রপ দিলেই। তো নতুন কবুতর আসলে আবার জানানো হবে। খাঁচাগুলো সব পরিষ্কার করবো কালকে, আজকে সমানে অফিস আছে, এগুলো কালকে একদম সাবান টাবান দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে তারপর নতুন কবুতর আনবো। এর আগে কোনো কবুতর ঢুকাবো না খাঁচার ভিতরে, একদম হুল পেটো দিয়ে ভালো মতো এগুলো পরিষ্কার করতে হবে আমার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।